জমায়েতই হোক বা সমাবেশ, তার থাকে না কোনো ধর্ম, বর্ণ, জাত কিছুই। সে তার নিজের চরিত্র নিজেই নির্ণয় করে। বিশেষ বিশেষ কারণে জমায়েত হতে পারে, যেমন ধর্মীয় কারণ, রাজনৈতিক কারণ অথবা অন্য যে কোনো ইস্যুভিত্তিক কারণে অনেক মানুষ যখন একত্র হন তাকে বলা হয় জমায়েত বা সমাবেশ। আজ চলুন জমায়েত অথবা সমাবেশের ইংলিশটা আমরা জেনে নেব। জমায়েত অথবা সমাবেশ ইংলিশ হলো gathering, GATHERING, gathering হলো জমায়েত অথবা সমাবেশের ইংলিশ শব্দ। একটি উদাহরণ, আজ রাজ্যের বিভিন্ন প্রান্তে বড় বড় জমায়েত হবে। There are going to be big gatherings in different parts of the state today.